আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঢাকা শ্যামবাজার থেকে আজকে নিত্যপণ্য পেঁয়াজের বাজার আপডেট। আজকের এই বাজারে পেঁয়াজ কত করে কিংবা পেঁয়াজের বাজার তালিকা কেমন আছে, কত করে বিক্রি চলছে সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু হাজির হয়েছি। তা জানিয়ে দিয়ে যাব আপনাদের সকলের মাঝে রাজধানী থেকে। রাজধানীর এই বাজারে পেঁয়াজের দাম কেমন আছে প্রিয় দর্শক বন্ধুরা। প্রিয় দর্শক, এ বাজারে যে সমস্ত পেঁয়াজগুলো আসছে সেগুলোর যে বাজার তালিকা কিংবা বাজার দর কেমন আছে, কত করে বেচা বিক্রি চলছে তা সেটাই কিন্তু আপনাদের সকলের মাঝে কিংবা সকলের কাছে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা সকলে কিন্তু জেনে নিতে পারবেন যে আসলে বর্তমান বাজারে কত করে পেঁয়াজ বেচা বিক্রি চলছে। ছোট্ট বিরতির পর জানাবো এবং বিরতি কিন্তু থাকবে। তো যাই হোক, আজকের এই বাজারে প্রতি কেজি পাইকারি দামে সর্বোচ্চ সর্বনিম্ন যে বাজার তালিকা রয়েছে সেটা কিন্তু না জানিয়ে দেন ছাড়া আমি কিন্তু যাব না। অবশ্যই আপনাদের কাছে জানিয়ে দেবো আজকের এই নিত্যপণ্যের সেই পেঁয়াজের বাজার দর। প্রিয় দর্শক, আমার পিছনে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হালি পেঁয়াজ, কিন্তু কোন জেলার পেঁয়াজ বস্তা দেখলে অনেকে পেঁয়াজ চিনে যায়। তো ছোট্ট বিরতির পর জানিয়ে দিব, সঙ্গে থাকেন, একটু দেখেন আপনারা।
70 কেজি।
<coughs>
70 কেজি।
70 কেজি।
করো।
এই
একা খাওয়াতে জানিস না।
68, 68, 67, 67. 70, 70.
তারপরে দর্শক, সেই ছোট্ট বিরতির পর কিন্তু আসলে আবারও ফিরিয়ে আসলাম আজকের পেঁয়াজের বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য এই ঢাকা শ্যামবাজার থেকে। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমার সাথে অবশ্যই কমেন্ট করে দিন। আমি ঢাকা রাজধানী শ্যামবাজার থেকে আজকের সেই নিত্যপণ্যের সেই বাজার আপডেট রয়েছে সেটা কিন্তু জানিয়ে দেওয়ার জন্য প্রিয় দর্শক বন্ধুরা। তবে প্রিয় দর্শক, আজকের এই বাজারে প্রতি কেজি পাইকারি দামে যে পেঁয়াজগুলো রয়েছে, যদি আপনাদেরকে যদি জানাই, পেঁয়াজের দাম যাচ্ছে 25 থেকে 30, উপরে 32 সর্বোচ্চ। তো পেঁয়াজের পাইকারি সর্বোচ্চ বাজার দরদাম যাচ্ছে প্রিয় দর্শক বন্ধুরা।